Core i5 এর 10 জেনারেশন ল্যাপটপ। এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে 30,000 টাকার উপরে, এটা যাদের বাজেট তাদের, এবং 35,000 টাকার নিচে এর মধ্যে যাদের বাজেট, জাস্ট 10 থেকে 12 সেকেন্ডের মধ্যে ল্যাপটপ ওপেন হয়ে গেছে। অনেক ভালো কনফিগারেশন, 5000 সিরিজের ল্যাপটপ। আজকে যাদের বাজেট 30 থেকে 40 হাজার টাকা, আশা করি তাদের জন্য আজকে একটা পারফেক্ট ভিডিও হতে চলেছে। i5 এর 10 জেনারেশন ল্যাপটপ, যারা গ্রাফিক্সের কাজ করেন অথবা ভিডিও এডিটিং এর কাজ করেন তারা কিন্তু খুব সহজে এই ল্যাপটপগুলো নিতে পারেন। 15.6 ইঞ্চি ডিসপ্লের একটি ল্যাপটপ, i7 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, full fresh কন্ডিশনের আছে এবং টাচ স্ক্রিন ল্যাপটপ। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. আজকে আবারও আমি আপনাদের সামনে চলে আসলাম বেশ কিছু ল্যাপটপ নিয়ে। আজকে যাদের বাজেট 30 থেকে 40 হাজার টাকা, আশা করি তাদের জন্য আজকে একটা পারফেক্ট ভিডিও হতে চলেছে। আজকে আমি দেখাবো কিছু ল্যাপটপ যেগুলো আমরা শপে থেকে সবকিছু দেখে শুনে বুঝে 30 থেকে 40 হাজার টাকার মধ্যে বেস্ট কোনগুলো ল্যাপটপ সেগুলো আপনাদের জন্য সাজেস্ট করব। আবার আরেকটা কথা থাকবে যে আপনাদের জন্য এইগুলো কিন্তু বেস্ট ল্যাপটপের মডেল, বাট best laptop না। best laptop আপনাকে চিনতে হবে, best laptop দেখে শুনে বুঝে কিনতে হবে, সবকিছু ভালো দেখে কিনতে হবে, দেন আপনি এটার ভালো পারফরমেন্স পাবেন। তো আজকের ভিডিওতে সব থাকবে যে আপনি একটা ল্যাপটপ কিভাবে দেখে শুনে কিনবেন এবং তার সাথে সাথে আমাদের ল্যাপটপগুলো কি গ্রেডে আছে, আমরা কি ধরনের ল্যাপটপ আপনাদের জন্য এনে থাকি, তো সব বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। আমাদের কিছু কিছু ল্যাপটপ আছে যেগুলো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল এখন আছে 30 থেকে 40 হাজার টাকার মধ্যে। আপনারা যারা আজকে ভিডিওটির সাথে শেষ পর্যন্ত থাকবেন, আশা করি যারা 30 থেকে 40 হাজার টাকা বাজেট করছেন তাদের টাকাটা উসুল হয়ে যাবে এই ল্যাপটপগুলোর মাধ্যমে। তো চলুন ভিডিওটি শুরু করি। তো আমি প্রথমে যে ল্যাপটপটি দেখাবো সেটা হলো HP 445 G8 মডেলের ল্যাপটপটি। এটার সাথে থাকবে 16 GB RAM, 512 GB SSD থাকবে। এই ল্যাপটপটি আমি ওপেন করে দেখাচ্ছি, জাস্ট 10 সেকেন্ড থেকে 12 সেকেন্ডের মধ্যে ল্যাপটপটি ওপেন হয়ে যাবে, আপনাদের সামনে দেখাচ্ছি। তো তার মধ্যে আমি যদি এটার আপনার কন্ডিশন আপনাদের একটু দেখাই, এটার বডি কন্ডিশন অনেকটাই ফ্রেশ আছে। HP ProBook সিরিজের ল্যাপটপ, এটা দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেছে, জাস্ট 10 থেকে 12 সেকেন্ডের মধ্যে ল্যাপটপ ওপেন হয়ে গেছে। অনেক ভালো কনফিগারেশন, 5000 সিরিজের ল্যাপটপ। আমি এটা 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 দেখেন, এটা আমাদের যে ল্যাপটপগুলো আমরা কালেক্ট করি সেই ল্যাপটপটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনের থাকে, তেমন কোনো স্ক্র্যাচ নাই এই ল্যাপটপে, খুবই ফ্রেশ কন্ডিশন। তো এই ল্যাপটপটার যদি আমরা বিস্তারিত একটু জানার চেষ্টা করি, এই ল্যাপটপটার সিপিইউ হিসেবে পাবেন আপনারা, সিপিইউটা দেখায় দিই আপনাদের, সিপিইউ এবং র্যাম দেখা দেওয়ার চেষ্টা করি। এটা সিপিইউ হিসেবে আছে AMD Ryzen 5 5600 U সিরিজের ল্যাপটপ উইথ রেডিয়ন গ্রাফিক্স। এটাতেও আপনারা মেমোরি হিসেবে পাবেন 16 জিবি র্যাম, 16 জিবি র্যাম পাবেন, বাট 3200 বাস স্পিডের। এগুলো আসলে আপনাদের দেখে কেনা উচিত, সর্বোচ্চ বাস স্পিডের র্যাম সেই ল্যাপটপগুলোতে আছে কিনা। আপনারা কিনলেন এই ল্যাপটপটাই, আমার কথা মতো যদি আপনি এই মডেলের ল্যাপটপটি নেন 40,000 টাকা বাজেটের মধ্যে, দেখবেন যে এই ল্যাপটপটা আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে পাচ্ছেন, বাট আপনারা দেখে কিনবেন যে ল্যাপটপটা ভালো কিনা, র্যামের বাস স্পিড ঠিক আছে কিনা, এসএসডি, ব্যাটারি হেলথ এবং ল্যাপটপ বডি কন্ডিশন থেকে শুরু করে মাদারবোর্ডের যে স্পিডটা থাকে, প্রসেসরের স্পিড, ইউনিট স্পিড থাকে, সবকিছু চেক করে যখন আপনি একটা ল্যাপটপ ভালো নেবেন তখনই আপনি এটার পারফরমেন্স ভালো পাবেন, আপনার টাকাটা তখনই ওসুল হবে। তো আমি এরপরে যে জিনিসটা দেখাবো, এটা কিন্তু 512 জিবি এসএসডি ব্যবহার করা হয়েছে। স্যামসাং এর 512 জিবি এসএসডি আছে এটার মধ্যে। ওয়াইফাই হিসেবে পাবেন আপনারা ওয়াইফাই 6 এবং এখানে গ্রাফিক্সের এখানে একটা ব্যাপার আছে, গ্রাফিক্সে কিন্তু 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে এই ল্যাপটপটা পাবেন, ডেডিকেটেড গ্রাফিক্স এবং 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 8 জিবি শেয়ার গ্রাফিক্স এবং 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে এই ল্যাপটপটা পাবেন। তো আমাদের এই ল্যাপটপটির আমি যদি আপনাদেরকে আরো কিছু ফ্যাসিলিটিস দেখাই, আমরা যে কত ভালো গ্রেড ল্যাপটপ নিয়ে কাজ করি সেই তথ্যটা যদি আপনাদের সাথে শেয়ার করি। এই ল্যাপটপটা আপনারা যদি দেখেন, আমি ব্যাটারি এবং এসএসডি হেলথের যে কন্ডিশন সেটা আপনাদের সাথে শেয়ার করি। 94% ব্যাটারি হেলথ, এই ল্যাপটপটার 94% ব্যাটারি হেলথ এবং সাইকেল মাত্র 39, সাইকেল মাত্র 39। এবং এসএসডি হেলথ যদি দেখি আপনাদের দেখাই, এই ল্যাপটপটার এসএসডি হেলথ পাবেন আপনি 96%, 96% এসএসডি হেলথ এবং 100% পারফরমেন্স, 100% পারফরমেন্সের সাথে 96% ব্যাটারি হেলথ। এবং আপনাদের যে ল্যাপটপগুলো দেই সেই ল্যাপটপগুলো অবশ্যই 100% চেক আপের মধ্যেই রাখি এবং আপনাদের দেওয়ার আগেও এগুলো আমরা চেক করে দেই। আমাদের ল্যাপটপগুলো সর্বোচ্চ ভালো রাখার চেষ্টা করি এবং চেষ্টা করি যে আপনাদের টাকা যেন সেফ থাকে। আপনারা 30-40 হাজার টাকা যাই বাজেট করেন না কেন, আপনাদের টাকাটা যেন সেফ থাকে। এই 1-1.5 হাজার টাকা গ্যাপের জন্য আপনারা যেন সি গ্রেডের অথবা বি গ্রেডের ল্যাপটপ না পান, আমরা এটা আপনাদের সর্বোচ্চ এনশিওর করার চেষ্টা করি। 445 G8 আমাদের কাছ থেকে যদি এই ল্যাপটপটা এখন আপনারা নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 37,000 টাকা। 37,000 টাকার মধ্যে এই ল্যাপটপটা আমরা বেস্ট হিসেবে ধরেছি, কারণ 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি এবং র্যামে সিপিইউর যে আপনার সিরিজ অনেক বেশি, 5000 সিরিজের ল্যাপটপ। তো আমরা এরপরে পরবর্তী ল্যাপটপটা নিয়ে কথা বলি। এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো সেটা হলো ডেলের 5410, ডেলের 5410 কোর i5 এর 10 জেনারেশন ল্যাপটপ। এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে 30,000 টাকার উপরে, এটা যাদের বাজেট তাদের এবং 35,000 টাকার নিচে এর মধ্যে যাদের বাজেট থাকবে তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা বেস্ট থাকবে। এটা কিন্তু i5 এর 10 জেনারেশনের একটি ল্যাপটপ, খুবই ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে দেখেন আমাদের কাছে যে ল্যাপটপগুলো থাকে প্রত্যেকটা ল্যাপটপই খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ কন্ডিশনে থাকে। এখন এই ল্যাপটপটা যদি আমি বলি, এটা আপনারা কি কি ফ্যাসিলিটিস পাবেন, আমাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে এটা 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে আছে। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে যদি আপনারা নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে 33,500 টাকা। আর আমরা যে প্রাইসগুলো বলতেছি সেগুলো কিন্তু অলমোস্ট ফিক্স, একদম ফিক্স প্রাইস বলতেছি, যে এই প্রাইসগুলোর নিচে আমরা দিতে পারবো না। আমরা যখন একটা ল্যাপটপ এই গ্রেডের কিনি, ভালো ল্যাপটপ কিনি, তখন একটু প্রাইস বেশি দিয়ে কিনতে হয়। সো আমাদের কাছ থেকে ল্যাপটপ নিতে হলে আপনারা ভালো ল্যাপটপ এটা পাবেন, এটা আপনারা বিশ্বাস রাখতে পারেন। আর এই ল্যাপটপটার কিবোর্ড দেখেন, কিবোর্ডটা অনেক সুন্দর, এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। এখানে ওভারঅল সবকিছু মিলিয়ে ল্যাপটপটার প্রাইস পড়বে মাত্র 33,500 টাকা।
তো আমি এরপরে যে মডেলটি আপনাদের দেখাবো সেটি হলো Lenovo L13 model. But এটা দেখানোর আগে আমি আপনাদের কিছু কথা বলতে চাই। আমাদের এই 30 থেকে 40 হাজার টাকা বাজেটের মধ্যে আপনাদের একটা বিশেষ ল্যাপটপ দেখাবো, যেটা হলো i7 এর ল্যাপটপ। i7 এর ল্যাপটপ আপনারা 30 থেকে 40-এর মধ্যেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা থাকবে ভিডিওর শেষ পর্যায়ে আপনাদের জন্য একটা সারপ্রাইজ। তো এই ল্যাপটপটা আমি আপনাদের যদি দেখাই, সেটা হলো এই Lenovo ThinkPad এর L13 model. এই ল্যাপটপটাতে আপনারা পাবেন 8 GB RAM, 256 GB SSD। এটাতে কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক, তারপরে সব ফিচারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি বলবো যে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটা। যারা কাজের জন্য নেবেন অথবা অফিস বা আপনারা যারা গ্রাফিক্সের কাজ অথবা ট্রাভেল করতে চান, তাদের জন্য কিন্তু বেস্ট হবে এই ল্যাপটপটি, Lenovo L30। অনেক স্লিম এই ল্যাপটপটি। এগুলো কিন্তু যারা বিজনেস ক্লাসের ল্যাপটপগুলো পছন্দ করে তারা কিন্তু এটা খুব ব্যবহার করে থাকে। আমি এই ল্যাপটপটা আপনাদের জন্য সর্বনিম্ন প্রাইস রাখবো, সেটা হলো 30,000 টাকা। আমি বলেছি 30 থেকে 40 হাজার টাকা বাজেটের মধ্যে ল্যাপটপ থাকবে। তো এই ল্যাপটপটা থাকবে আপনাদের জন্য 30,000 টাকা। 30,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন Lenovo L13 মডেলটি। এরপরে আমি আপনাদের জন্য যে ল্যাপটপটা দেখাবো সেগুলো থাকবে এইচপির মধ্যে। এইচপির মধ্যে থাকবে HP 840 G7, G7 এর মডেল। G7 এর আমাদের কাছে দুইটা মডেল অ্যাভেলেবেল আছে, যেগুলো টাচ এবং নন টাচ, দুইটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে ল্যাপটপ পেয়ে যাবেন। তো আমি প্রথমে আপনাদের নন টাচটা দেখাই। নন টাচটা যদি দেখাই, আমাদের ল্যাপটপের কন্ডিশনগুলো আগে দেখেন, সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নাই, সব দিকেই দেখতে পারেন, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নাই। সামনাসামনি দেখলে হয়তো আরো ভালো লাগবে। আমি এই ল্যাপটপটার এসএসডি এবং ব্যাটারি হেলথ আপনাদের দেখিয়ে দিব। এটার ব্যাটারি হেলথ আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপটার ব্যাটারি হেলথ আপনারা পাবেন 94%, 94%। 53,000 ক্যাপাসিটির মধ্যে 50,000 ক্যাপাসিটি এখন অ্যাভেলেবেল আছে। খুব সহজে আপনারা 5 ঘন্টা প্লাস মাইনাস এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ নিতে পারবেন। এবং এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল। আর যে কিবোর্ডগুলো থাকে এবং যে পার্টসগুলো থাকে সবগুলো কিন্তু অরিজিনাল, অরিজিনাল হয়ে থাকে। এখানে আমি আপনাদের এসএসডি হেলথটা যদি দেখাই, এসএসডি হেলথ আপনার 100% আছে। এটার এসএসডি হেলথ 100% পাবেন, পারফরমেন্স পাবেন 100%। i5 এর 10 জেনারেশন ল্যাপটপ, মেমোরি হিসেবে আছে 2667 বাস স্পিডের 16 জিবি র্যাম, 16 জিবি র্যাম পেয়ে যাবেন 2667। 10 জেনারেশন ল্যাপটপে সর্বোচ্চ 2667 বাস স্পিডের র্যামই সাপোর্ট করে। তো আমরা চেষ্টা করি যে আপনাদের জন্য সব থেকে ভালো প্রোডাক্টটাই রাখার জন্য। 512 জিবি পেয়ে যাবেন এসএসডি, ওয়াইফাই হিসেবে থাকবে ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স হিসেবে থাকবে এখানে 8 জিবি শেয়ার গ্রাফিক্স। তো আমরা চেষ্টা করি যে আপনাদের জন্য সর্বোচ্চ ভালো ল্যাপটপগুলো রাখার জন্য। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে যদি আপনারা নিতে চান, সুপার ফ্রেশ কন্ডিশনে, এ গ্রেড কন্ডিশনের ল্যাপটপ, সবকিছু ভালো আছে, র্যাম, এসএসডি, ব্যাটারি সবকিছু 90%-এর উপরে আছে। এই ল্যাপটপগুলো যদি আপনি নিতে চান আমাদের কাছ থেকে, প্রাইস পড়বে মাত্র 38,000 টাকা। আর এইদিকে আমাদের এই সেম মডেলের সেম গ্রেডের ল্যাপটপ, এটারও আপনার এই র্যাম এসএসডি ভালো পাবেন, বডি কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন ল্যাপটপগুলো কেমন। Body condition super fresh, super fresh laptop. সব দিকে আপনারা যে দেখতে পাচ্ছেন, যে ল্যাপটপ ভালো থাকে সেই ল্যাপটপ সব দিকেই ভালো থাকে। র্যাম এসএসডি এটারও অনেক ভালো। তো ভিডিওটি লম্বা হয়ে যাবে, এর জন্য আমি প্রত্যেকটা ল্যাপটপ অন করে দেখাচ্ছি না। আপনারা যদি নন টাচ এবং টাচ নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টাচ আমাদের কাছে প্রাইস পড়বে মাত্র 39,000 টাকা। এরপর আমি যে ল্যাপটপটা দেখাবো সেটা থাকবে যারা বড় ডিসপ্লে পছন্দ করেন, 15.6 ইঞ্চি যারা ডিসপ্লে পছন্দ করেন তাদের জন্য এই ল্যাপটপটি থাকবে। বিশাল বড় ল্যাপটপ, আমার হাতের নিচে অনেক বড় লাগতেছে। তো এই ল্যাপটপটা হলো 850 G6, 850 G6। আমরা যারা 840 G6 চিনি তারা এটা চিনি, সেম মডেলের, বাট এটা শুধু ডিসপ্লেটা বড়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ল্যাপটপগুলোর কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ, অনেক অনেক বেশি ফ্রেশ এই ল্যাপটপগুলো। যারা গ্রাফিক্সের কাজ করেন অথবা ভিডিও এডিটিং এর কাজ করেন তারা কিন্তু খুব সহজে এই ল্যাপটপগুলো নিতে পারেন। 15.6 ইঞ্চি ডিসপ্লের একটি ল্যাপটপ, এটারও কিন্তু ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ অনেক ভালো থাকবে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের রিকোয়ারমেন্ট থাকে 80% ব্যাটারি হেলথ, 80% এসএসডি হেলথের উপরে থাকবে ইনশাআল্লাহ। কারণ আমরা চেষ্টা করি যে 100% এ গ্রেড ল্যাপটপ আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই ল্যাপটপগুলো কিন্তু আপনি ক্যামেরা প্রাইভেসি শাটার, তারপর আপনার AI feature, fingerprint, face lock সবকিছুই থাকবে এই ল্যাপটপটাতে। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে চান, আমাদের কাছে এখন যে ভ্যারিয়েন্টটি আছে সেটা হলো 8 GB RAM 256 GB SSD দিয়ে আছে। এই ল্যাপটপটা আমাদের কাছে প্রাইস পড়বে মাত্র 33,000 টাকা। এবং যারা 16 GB RAM 256 GB RAM SSD দিয়ে নিতে চান তাদের প্রাইস পড়বে মাত্র 34,500 টাকা। 34,500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন 16 GB RAM 256 GB SSD দিয়ে 850 G6 বড় ডিসপ্লে ল্যাপটপ। এরপর আমি আপনাদের সামনে আমাদের গিফট আইটেমগুলো শেয়ার করব। আমাদের ল্যাপটপগুলোর সাথে আমরা যে গিফট আইটেমগুলো দিয়ে থাকি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন একটা পাওয়ার কেবল এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাবেন আপনারা 100% অরিজিনাল চার্জার। যে চার্জারগুলো আমাদের ল্যাপটপগুলোর সাথে আসে আমরা সেগুলাই দেওয়ার চেষ্টা করি। এবং একটি মাউস পেয়ে যাবেন, মাউস প্যাড এবং কোয়ালিটিফুল একটা ব্যাগ পেয়ে যাবেন আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় হলো আপনারা প্রত্যেকটা ল্যাপটপের সাথে 20 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে যাচ্ছেন তারা আমাদের কাছে শুধু 500 টাকা অ্যাডভান্স করলেই হবে, দেন আমরা আপনাদের জন্য ল্যাপটপ পাঠিয়ে দেবো কুরিয়ারে। এখান থেকে আপনি ল্যাপটপ দেখে শুনে বুঝে যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা ল্যাপটপ অ্যাকসেপ্ট করবেন। তো লাস্টে আমি আপনাদের জন্য একটি ল্যাপটপ রেখেছিলাম, যেটা আমি বলেছিলাম যে সুপার একটি ল্যাপটপ হবে, সেই ল্যাপটপই আপনাদের আমি দেখাবো। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন আশা করি এই ল্যাপটপটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এই ল্যাপটপটা হলো i7 এর 8 জেনারেশন ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড 7400 মডেলের ল্যাপটপ। এটাও আমাদের কাছে যে ভ্যারিয়েন্টটি আছে সেটা কিন্তু খুবই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটার মধ্যে আপনারা face lock, camera privacy shutter, AI feature সবকিছুই থাকবে এবং এটা কিন্তু টাচ স্ক্রিন ল্যাপটপ। এই ল্যাপটপটার যে কিবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গ্লোবাল ভ্যারিয়েন্টের কিবোর্ড। যারা চাচ্ছেন যে হাই কনফিগারেশন ল্যাপটপ নেওয়ার জন্য এবং আপনারা পরবর্তীতে আপডেট করে নেবেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা বেস্ট হবে। আমাদের কাছে যে মডেলটি আছে এবং যে ভ্যারিয়েন্ট আছে সেটি হলো 8 GB RAM 256 GB SSD variant আছে।
আমাদের এই ল্যাপটপটার প্রাইস খুবই রিজনেবল থাকবে, 30,000 টাকার একটু উপরে, 35,000 টাকার অনেক নিচে। তো এই ল্যাপটপটা শুধুমাত্র 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি আছে, এর কারণে এই প্রাইসটা কম। আপনারা যারা চাচ্ছেন হাই কনফিগারেশন ল্যাপটপ নিয়ে পরবর্তীতে এই ল্যাপটপগুলো আপডেট করার জন্য, যাদের বাজেটটা কম, বাজেট কমের মধ্যে হাই কনফিগারেশন চাচ্ছেন এবং পরবর্তীতে আপডেট করে নিতে চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। i7 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, full fresh কন্ডিশনের আছে এবং টাচ স্ক্রিন ল্যাপটপ। এটা কিন্তু টাচ স্ক্রিন ল্যাপটপ, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আমাদের কাছ থেকে যদি আপনারা নেন, এটা কিন্তু এই ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ অবশ্যই 80%-এর উপরে পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশন এবং সুপার গ্রেট কন্ডিশনে আছে আমাদের কাছে। আমাদের কাছ থেকে নিতে চাইলে এটা কিন্তু একদম ফিক্সড প্রাইস পড়বে 31,000 টাকা। যারা নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আমি আশা করি এই ভিডিওটি আপলোড হওয়ার পর ইনশাআল্লাহ খুব দ্রুত এটি সেল হয়ে যাবে, কারণ i7 এর প্রোডাক্ট এবং 30,000 টাকার একটু উপরে, 31,000 টাকা দিয়েছি আমরা। ফুল ফ্রেশ কন্ডিশন এবং ফিক্সড প্রাইস, 100% ফিক্সড প্রাইসে পেয়ে যাবেন। ডেল 7400 মডেলের ল্যাপটপটি i7 এর 8 জেনারেশন এবং 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 4 GB graphics সহকারে। তো এই ল্যাপটপটি আমরা দিচ্ছি মাত্র 31,000 টাকায়। তো আশা করি এই ভিডিওটি যারা দেখেছেন তাদের একটা ধারণা হয়ে গেছে এবং আমরা চাচ্ছিলাম যে এই ল্যাপটপগুলো আপনাদের সামনে একটু উপস্থাপনা করার জন্য। আমাদের অনেক কমেন্ট আসে, অনেক আমাদের সাথে মেসেজ করে যে 30 থেকে 40 হাজার টাকার মধ্যে বেস্ট ল্যাপটপগুলো কোনগুলো হবে। তো আমি সেই তাদের কমেন্টের ভিত্তিতে এবং তাদের মেসেজের ভিত্তিতে আজকের ভিডিওটি করার চেষ্টা করলাম যে 30 থেকে 40 হাজার টাকা বাজেটের মধ্যে সব থেকে ভালো ল্যাপটপগুলো কোনগুলো হবে। আসলে ভালো ল্যাপটপ এইগুলোই হবে, 30 থেকে 40-এর মধ্যে যদি আপনার বাজেট থাকে এই ল্যাপটপগুলোই ভালো হবে। এবং আপনারা দেখবেন যে এই ল্যাপটপগুলো কতটুকু ফ্রেশ কন্ডিশনে আপনারা কিনতে পারেন। ভালো ল্যাপটপ ঠিক আছে, কিন্তু আপনারা যদি থার্ড গ্রেডের প্রোডাক্ট অর্থাৎ সি গ্রেডের প্রোডাক্টগুলো নেন এই বাজেটের মধ্যে, সেগুলো কিন্তু আপনাদের ভালো ব্যাকআপ দিবে না এবং ভালো কাজও করতে পারবেন না সেগুলো দিয়ে। আপনারা ভালো ল্যাপটপ এইগুলো কেনার চেষ্টা করেন। তো অবশ্যই এইগুলো ভালো ল্যাপটপ 30 থেকে 40 হাজার টাকার মধ্যে। এবং আপনারা যদি আরও কোনো কিছু জানতে চান আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে মেসেজ দিবেন, আমরা অবশ্যই আপনারা চেষ্টা করবো আপনাদের সম্পূর্ণ সহযোগিতা করার জন্য। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে metro rail pillar number 248, metro rail pillar number ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.